এই গাড়িটা কুলপি থেকে ছাড়ে, কোথায় কত টাইমে এসে ঢোকে আপনাদের আমি বলবো, বুঝলেন, দেখবেন। গাড়িটা নিউ টাউনে আসে। নিউ টাউন মানে আপনার ওই স্টপিসটার নামটাই ভালো বলছি, সাপুজি। তো কোথায় কোন টাইমটা এসে ঢোকে আপনাদের আমি ওর কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলছি, বলে দেখাচ্ছি কোন কোন টাইমে ঢোকে। আর গাড়িটা তো এই দেখলেন, এই গাড়িতে উঠলাম। আপনি গাড়ির কন্ট্রাক্টর তো?
হ্যাঁ, আমি এই গাড়ি কন্ডাক্টর।
তো আপনার গাড়িটা কুলপি থেকে কটায় ছাড়ে?
কুলপি থেকে 5:45।
5:45।
হ্যাঁ,
তারপর উস্তি টাইম
কুস্তি টাইম 6:20, 20 থেকে 25-এর মধ্যে ক্রস করি।
6:20। আর সিরাকল?
সিরাকল ধরো 6:45 নাগাদ, 6:45 বা 5-7 মিনিট একটু এদিক সেদিক হয় জামের জন্য।
আচ্ছা, তারা ঠাকুরপুকুর বা তারাতলা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরপুকুর বেহালা 3:45 45, 7:40 45-এ ক্রস করি।
বলুন।
পিটিএস 8টা, 7:45।
মানে ধর্মতলা 8টায় ঢুকে যান তো?
হ্যাঁ, ধর্মতলা 8টা ঢুকে যাবে।
ধর্মতলা 8টায় ঢুকে যায়, শিয়ালদায় 8:20
হ্যাঁ, 8:15 থেকে 20-র মধ্যে শিয়ালদা।
শিয়ালদা চলে আসেন। আর সাপুজি এসে কোথায় পৌঁছাচ্ছেন?
হ্যাঁ, হাইরাতলা আসছি 9:30।
9:30 আসছেন বিশ্ব বাংলা হয়ে।
হ্যাঁ, বিশ্ব বাংলা হয়ে
তো স্টপেজগুলো বলুন না একবার।
আমরা কুলপি থেকে ছাড়ছি, ছেড়ে হটুগঞ্জ হয়ে নেদড়া উস্তি হয়ে সিরাকল হয়ে আমতলা ঠাকুরপুকুর বেহালা চৌরাস্তা হয়ে মমিনপুর একবালপুর হয়ে চিড়িয়াখানা হয়ে শিব মন্দির হয়ে আপনার পিটিএস, পিটিএস থেকে পার্ক স্ট্রিট হয়ে ধর্মতলা, ধর্মতলা চাঁদনি ওয়ালিংটন মোলালি শিয়ালদা, শিয়ালদা থেকে বেলেঘাটা চিংড়িঘাটা হয়ে নিকোপার হয়ে তোমার সেক্টর 5, সেক্টর 5-তে মহিষবাথান স্ট্যান্ড ক্লাব হয়ে আপনার নিউ টাউন ব্রিজ, ব্রিজ থেকে Biswa Bangla, Biswa Bangla Tata medical centre gate 1 Hajratala.
চিড়িঘাটেও আসছেন তো?
হ্যাঁ, চিংড়িঘাটা বেলেঘাটা বললাম তো।
আচ্ছা
নিকোপার হয়ে আপনার সেক্টর 5 SDF ঘুরে মহিষবাথান হয়ে নিউ টাউন বাস স্ট্যান্ড হয়ে Biswa Bangla, Biswa Bangla Tata medical centre, Tata medical হয়ে আপনার গেট 1 হয়ে হাজরাতলা অব্দি আসছি।
আচ্ছা, যাওয়ার সময় স্টপেজগুলো বলুন। যাওয়ার সময় তো
আর যাওয়ার সময় এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে আপনার 4:20। বিশ্ব বাংলা থেকে হয়ে বিশ্ব বাংলা নিউ টাউন হয়ে
4:05-এ ছাড়ছেন তো? 4:05।
5:10-এর মধ্যে ছাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে বিশ্ব বাংলা হয়ে নিউ টাউন, নিউ টাউন।
কারণ যারা আসবে তারা আপনাকে 4:05-এ আপনার টাইম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
4:05-এর মধ্যে কেউ আসলে তাহলে এই গাড়িতে পেয়ে যাবে।
এই 5 মিনিট অ্যাডভান্স আসলে ভালো হয়, 5 মিনিট অ্যাডভান্স আসলে ভালো হয়।
আচ্ছা, তো হ্যাঁ
আর বিশ্ব বাংলা হয়ে নিউ টাউন, নিউ টাউন থেকে মহিষবাথান হয়ে নিকোপার কলেজ মোড় SDF হয়ে নিকোপার হয়ে চিংড়িঘাটা বেলেঘাটা হয়ে শিয়ালদা, বিল্ডিং মোড় হয়ে শিয়ালদা যাচ্ছে, শিয়ালদা হয়ে বাঁ দিক ধরে মোলালি, মোনালি এসএন ব্যানার্জি ধরে ধর্মতলা, ধর্মতলায় পার্ক স্ট্রিট হয়ে তোমার তারামণ্ডল থেকে ডান দিক যাচ্ছে, পিজিএ যাচ্ছে, নাকি পিটিএস উঠছে, পিটিএস থেকে চিড়িয়াখানার সামনে দিয়ে হয়ে লালবাতি, হ্যাঁ ভিক্টোরিয়ার সামনে দিয়ে মেন গেট দিয়ে গিয়ে পিটিএস, পিটিএস থেকে চিড়িয়াখানার সামনে দিয়ে আমরা লালবাতি হয়ে স্টেট ব্যাংক হয়ে তারাতলা বর্ধমান রোডে, তারাতলা থেকে সোজা একদম আমতলা শিরাকোল উস্তি হয়ে নেতড়া হটুগঞ্জ হয়ে কুলপি যাচ্ছি।
হ্যাঁ, ভিক্টোরিয়ার সামনে দিয়ে যাচ্ছেন, ভিক্টোরিয়ার সামনে দিয়ে, মেন গেটের সামনে দিয়ে কুলপি যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
তো গাইস আপনারা দেখলেন, কন্ট্রাক্টর বললো কোথায় কোথায় স্টপেজ, আর পেজটাকে একটু ফলো করবেন। আর গাড়িটা দেখুন, সিট খুব ভালো, সিটে আমি বসে দেখলাম, সিটও খুব সুন্দর। তো এই গাড়িতে আপনারা সফর করুন, কারণ নিকোপার ইকোপার এইসব জায়গা যারা আসবেন ঘুরে যেতে পারবেন। সল্টলেক আছে, এইসব বললো তো, স্টপেজগুলো শুনেছেন। তো গাড়ির সামনেটা গাইস আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে গাড়িটা এইখানে থাকে, মানে আপনার ওই সাপুজি কম যায়, মানে সাপুজি যায়, প্যাসেঞ্জার হলে চলে যায়, নাহলে এখানে এসে থেকে যায় গাড়িটা। এই বিল্ডিংটা দেখছেন।